তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? I hope ভালো আছেন, আমিও ভালো আছি। আর প্রথমবার আমি ফেস টু ফেস কথা বলছি, কারণ আমার মেয়েকে নিয়ে পড়াতে বসেছি আর ভয়েস ওভার দিতে আমাকে খুবই কষ্ট লাগে।
দেখো।
ওই জন্য আমি আজ থেকে আমার ভিডিওগুলো স্টার্ট করছি। তো দেখতে পাচ্ছ এখানে আমি সমস্ত কাজবাজ সব শেষ করে নিয়েছি। কাজবাজ শেষ করে এখানে মেয়েকে নিয়ে পড়াতে বসেছি। তারপরে পড়ানো হয়ে গেলে কী কী করছি তোমাদের সাথে শেয়ার করছি।
Hello guys.
দেন মেয়েকে পড়ানোর পরে আমি চলে এসেছি আমার রুমে, একটু রুমগুলোকে গুছিয়ে নিতে। তারপরে আমি বেডটা ভালোভাবে সেট করে নিয়েছি আর তোমাদের সাথে একটু শেয়ারও করে দিচ্ছি। আমার রুম গোছানোটা তোমাদের কেমন লাগছে অবশ্যই লাইক করবে আর একটা সাবস্ক্রাইব তো করে যাবে। আমার ভিডিওটা ফুল ভিডিওটা তোমরা দেখবে। আর বেড গোছানোর পর কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে নিয়ে চলে এলাম। কেচে কাচাকুচি করে নিয়ে এখানে ছাদে নিয়ে চলে এসেছি পাততে। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর তোমাদের একটা লাইকই আমাকে আরও ভিডিও করতে আগ্রহী করবে। আর আমি তো জানি না, আমি নতুন নতুনই ভিডিও বানাচ্ছি, ওই জন্য ভয়েস ওভার দিতেও অনেক খারাপ লাগছে। আর আমি কি বলবো না বলবো আমি কিছুই বুঝতে পারছি না। ওই জন্য তোমরা যদি একটু হেল্প করো, আমার ভিডিওটা ফুল ওয়াচ করো আর কমেন্ট করো, তাহলে আমিও আগ্রহী হয়ে আরও বেশি বেশি করে ভালো করে ভিডিওগুলো বানাবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ কাচাকুচি কমপ্লিট করে আমার লঙ্কা গাছে কতগুলো লঙ্কা হয়েছিল, ওই লঙ্কাগুলো ভেঙে নিয়ে পাকা পাকা লঙ্কাগুলো রোদে মেলে রোদে রেখে দিয়েছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে আজকের মতো এতটাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।